ইসরায়েলকে লক্ষ্য করে এক রাতে 181টি ক্ষেপণাস্ত্র ছোড়ায় ইরানের প্রতি নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। সেই সঙ্গে তিনি বলেছেন, যদি সত্যি ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ বেঁধে যায় তাহলে ইসরায়েলের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার রাতে হামলার পর বুধবার সকালে এক বিবৃতিতে লয়েড অস্টিন বলেন, আমরা ইরানের এই ভয়াবহ আগ্রাসী হামলার নিন্দা জানাচ্ছি এবং ইরানকে ইসরায়েলের আর কোনো হামলা চালানো থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, মধ্যপ্রাচ্য আমাদের সেনাঘাঁটি। ইসরায়েল এবং ওই অঞ্চলে আমাদের মিত্র ও অংশীদারকে লক্ষ্য করে যদি পরবর্তীতে কোনো ধরনের হামলা চালানো হয় তাহলে আমরা ইসরায়েল ও আমাদের মধ্যপ্রাচ্যের মিত্রদের পাশে থাকব এবং যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সেই হামলার সমুচিত জবাব দিবে। এদিকে ইসরায়েলে ইরানের হামলার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামলা হ্যারিস ক্ষমতাহীন। আমি যদি এখন প্রেসিডেন্ট থাকতাম তাহলে ইসরায়েলে কখনো হামলা হতো না। তাদের ক্ষমতা না থাকার কারণে তারা ইরানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না।